আসসালামু আলাইকুম, ডাক্তার মমিনুল ইসলাম। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় অনেকে আহত হয়, চোখে বুলেট লাগে, তারই একজন ভিকটিম আমার সামনে বসে আছে। তার তার একটু কথা শুনবো, তার চোখে কীভাবে বুলেটটা লেগেছিল, তার পরবর্তী কী চিকিৎসা করে এখন তার অবস্থা সম্পর্কে একটু বিস্তারিত কথা বলবো। ভাই, আপনার নামটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন। আমার বাসা হচ্ছে উত্তরা তিন নম্বর সেক্টরে।
হুম হুম
আমি ওই জায়গার একজন ব্যবসায়ী। আঠারো তারিখে ছাত্র আন্দোলনের সময় আমরাও মাঠে নামছিলাম। তো নামার পরে হঠাৎ পুলিশের গুলিতে বুলেট আমার বাম চোখে এসে আঘাত করে।
হুম
তা আঘাত করার পরে আমি সাথে সাথে আবার চক্ষু জাতীয় চক্ষু হসপিটালে যাই। যাওয়ার পরে তারা যে প্রাথমিক চিকিৎসাটা আমাকে দিছে, দেওয়ার পরে আমি বাসায় চলে আসি।
হুম
পরে উত্তরা আই হসপিটাল, এরপরে হাই কেয়ার, দুইটা হসপিটালে গেছি। যাওয়ার পরে ডক্টররা দেখছে, হারুনুর রশিদ স্যার ও ওনারা ডক্টররা দেখছে, দেখার পরে সবাই রেফার করছে আপনি ইস্পাহানিতে মমিনুল ইসলাম স্যারের কাছে চলে যান।
হুম হুম
তখন আমি সাথে সাথে কারফিউর মধ্যে, এই ঝামেলার মধ্যেই আমি আবার স্যারের কাছে আসছি। স্যারের কাছে আসার পরে আমার চোখ স্যার দেখলো, দেখার পরে স্যারে আমার অপারেশন করলো। অপারেশন কইরা আমার বলে, তখন এর আগে আমার খুব আসলে শোচনীয় অবস্থা ছিল, আসলে অনেক ডাক্তারই আসলে এটা ভয়ও ধরে নাই, কিন্তু আমার মমিনুল ইসলাম স্যার আমার বুলেট দেখে আবার চোখ দেখে বললো যে অসুবিধা নাই, জিনিসটা আমি এ করবো। তখন স্যার নিজে রিস্ক নিয়ে আমার অপারেশন করছে। অপারেশন করে এই যে বুলেট আমার চোখ থেকে বের করছে, স্যার আবার আমাকে এটা দিয়ে দিছে।
হুম
দেওয়ার পরে আমি আবার এটা খুব সযত্ন করে রেখে দিয়েছি বুলেটটা।
হুম জুম করো এটাকে, জুম করো।
বুলেটটা আমি রেখে বুলেটটা আমি রেখে দিছি।
হুম আচ্ছা, ঠিক আছে।
এই হচ্ছে বুলেটটা।
হুম
পরে আমার যখন দুইটা অপারেশন হইলো, স্যার প্রথম অপারেশনের পরে আলহামদুলিল্লাহ কিন্তু আমি অনেকটা মোটামুটি বাম সাইডে, দ্বিতীয় অপারেশনের পরে এখন আলহামদুলিল্লাহ আমি আরও একটু ভালো দেখতে পাইতেছি।
আমি আপনাকে বলেছিলাম যে আসলে এটা আসলে এমন একটা অবস্থা যে এটা আমরা কতটুকুন চোখটাকে বাঁচাতে পারবো এটা আমরা জানি না, বাট আমরা চেষ্টা করব।
হ্যাঁ, স্যার আমাকে এটা বলছে, কিন্তু বলছে যে আমি আগে চোখটা বাঁচাই, বাকিটা আল্লাহ তাআলার উপরে ছেড়ে দেন।
হুম
কিন্তু স্যার অন্যান্য ডক্টরের কথা শুনে আসলে আমার খুব মানে ভয় পাইছিলাম, এমনকি কান্নাও করছিলাম।
হুম
কিন্তু স্যার যখন বললো যে ইনশাল্লাহ অসুবিধা না, আমি দেখি আমি আগে চোখটা বাঁচাই, বাকিটা তো আল্লাহ তাআলা দিবে আলো।
হুম
তখন স্যার খুব মানে আমি বাসায় বোঝাতে পারবো না যে ওই সময়টা স্যারের এই কথাটা শোনার পরে মানে আমার দিল তো মনে হয় যে আমি ওই সময় অনেকটা সুস্থ হয়ে গেছি গিয়া, যে স্যার যখন বলছে যে আমি আগে চোখটা বাঁচাই, আর ওই সময় যে অপারেশনটা করছে আসলে ওই সময় অন্য কোনো ডাক্তার অপারেশন যে করবে আমার মনে হয় নাই, কিন্তু স্যার খুব রিস্ক নেওয়া হয়তো, বা স্যারের দিল থেকে মানে আল্লাহ তাআলা।
হুম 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 কারণ দেশের অবস্থাটা ওরকম ছিল যে মানে হুম
দেশের অবস্থা খুব খারাপ ছিল ওই সময়। আবার আমাকে অন্যান্য লোকজনও বলছে যে ইমিডিয়েটলি যদি আমার অপারেশনটা না হয় তাহলে আমার চোখটা বাঁচানো যাবে না। কিন্তু স্যার আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার যে অপারেশন করছে, অপার মানে আমি তা বাসায় বইলা বুঝাইতে পারবো না, সত্য কথা যেটা।
হুম আপনি কি হন ওনার?
যে
আপনি ওনার কি হন?
আমার আমার আম্মা হয়।
আমার ছেলে।
এদিকে আসেন আপনি। আপনি কেমন লাগতেছে?
আসো মা,
হুম
আমার ছেলে
এটা হচ্ছে আমার আম্মা।
হুম।
আমার আম্মা যখন আমার কথা শুনছে আর স্যার, তবে আজকে স্যারকে শুধু দেখার জন্য আমার আম্মা আসছে যে কোন স্যারটা তোমার অপারেশনটা করছে আমি তা দেখবো, শুধু স্যারের চেহারাটা একটু দেখবো।
শুক্রবার দিন আসছে দেখাম
আমার আম্মা থাকে যখন কুমিল্লা, আমি থাকি আপনার উত্তরার মধ্যে। তো আম্মা শুধু আজকে আমার জন্য আসছে এই জন্য যে এক মাস, এই যেমন দুই সপ্তাহ অপেক্ষা করতেছে শুধু স্যারের চেহারাটা একটু দেখার জন্য যে কোন স্যারটা তোমাকে এত আত্মবিশ্বাস দিল আর বাকিরা তোমাকে দিল না।
দেখার জন্য দিল।
এটা হচ্ছে আমার আম্মু।
না না, বাকিরা সবাই চেষ্টা করেছে। আসলে আমি বলবো না এখন ওই সময়টা এই এইগুলো আসলে খুব জটিল, চোখের
চেষ্টা হ জটিল কেস, জি
হুম হুম হুম
রেটিনার অপারেশনগুলো খুব জটিল। এটা
জটিল,
হুম
আসলে আমার একার পক্ষে সম্ভব না, আমার টিম ছিল ইসলামিয়া চক্ষু হাসপাতালে।
জি জি জি
আমরা যারা অপারেশন করেছি, আমাদের হসপিটালের ডাক্তার, আমাদের হসপিটালের ম্যানেজমেন্ট, ওরাও হেল্প করেছে সবসময়।
জি জি জি
এই অপারেশনগুলো আসলে জটিল থাকে এই কারণে যে বন্দুকের গুলিগুলো যখন চোখের ভিতরে চলে যায়, অনেক সময় রেটিনার পিছনে চলে যায়। আমরা আমরা গত মানে গত কয়েক সপ্তাহ ধরে বেশ অনেক পেশেন্টের আমরা অপারেশন করেছি আলহামদুলিল্লাহ।
পিছনে চলে যায়,
কিছু মানুষের চোখ বাঁচানো গেছে, কিছু রোগী চোখটাকে যেন আমাদের ফেলে দিতে না হয়। আমাদের এই ধরনের কন্ডিশনে যেটা হয়, আমাদের চোখে বুলেট এই ধরনের লাগলে চোখটা অনেক সময় ফেলে দিতে হয়।
হুম
বাট আমাদের প্রথম চেষ্টা ছিল চোখে দেখাটা না, চোখটাকে বাঁচানো।
জি
জি জি
আমরা বাঁচানোর চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আপনার আল্লাহ আপনার সাথে সহায় হয়েছে।
জি সম্ভব,
আল্লাহ ছাড়া তো আসলে সব কিছু সে মালিক।
হুম হুম
তা আমরা শুধুমাত্র চেষ্টা, আমাদের আমরা সবসময় চেষ্টা করি ডাক্তাররা যে রোগীদেরকে, এবং আমরা চেষ্টা করছি আপনাকে চিকিৎসাটা ফ্রি করে দেওয়ার। হ্যাঁ, এটা আমরা যেহেতু এখন এই জিনিসটা সরকার থেকেই আসছে, তা এই জিনিসটার চেষ্টাটা আমরা চালাবো ইনশাল্লাহ।
হুম
জি জি
ডাক্তাররা সব জায়গায়, চোখের ডাক্তাররা এই কাজই করছে, যারা রেটিনা নিয়ে কাজ করছে। তা সুতরাং আমি দোয়া করবো যে আপনি ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ আমি এই আর এভাবে আরও অনেকদিন ফলো আপে থাকতে হবে।
জি জি জি
আপনি ফলো আপে থাকবেন ইসলামী চক্ষু হাসপাতালে রেগুলার ফলো আপে যেটা আসার আমরা ডিভাইস দিব সেভাবে। তা সুতরাং এটা নিয়ে টেনশন করার কিছু নেই, বাট আপনার চোখটা সেভ করতে পারছি, এটাই আমাদের সবচেয়ে বড়
জি
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে সবসময় আমরা দোয়া
শুক্রিয়া,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
করি যে আপনি ভালো থাকেন।
জি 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 সালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।